আসসালামু আলাইকুম গাইস, আবারও নিয়ে আসলাম আরও সুন্দর একটা ভিডিও পুরো মুন্সিগঞ্জ নিয়ে। মুন্সিগঞ্জে এমন একটা স্থানে আমার দুলাভাইকে নিয়ে যাব আজকে, যেখানে এখনও পর্যন্ত এত কন্টেন্ট ক্রিয়েটররা এসেছে, আমাদের এখানে ভিডিও করেছে, তারা কিন্তু এখনও পর্যন্ত এই জায়গার সন্ধান জানে না। এর আগে কিন্তু আমি আপনাদেরকে বেতকা ব্রিজের ভিডিও দেখিয়েছিলাম। কাল ছিল ফ্রাইডে, ফ্রাইডেতে ঘোরাঘুরি চলবে, এটাই স্বাভাবিক। কালকে দুলাভাইকে অনেক কষ্টে রাজি করিয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম। মুন্সিগঞ্জ শহরটা তো ঘুরে দেখা শেষ, এখন মুন্সিগঞ্জ গ্রামটা ঘুরে দেখার পালা। যাই হোক, বেতকা ব্রিজের ভিডিওটা দেখতে হলে অবশ্যই আপনাদের আমার কালকের ভিডিওটা ফলো করতে হবে। দেন ওইখান থেকে আমার পুরো ডিটেলসে বেতকা ব্রিজে যাওয়া আসার সম্পূর্ণ কস্টিউম ভাড়া সহ সবটা ওইখানে দেওয়া আছে। তো এইখানে আজকে আমরা বেতকা ব্রিজের পরে রওনা দিচ্ছিলাম আরও একটা জায়গায় যাওয়ার জন্য। আমরা পুরো টিম মিলে যেহেতু এসেছিলাম, বেতকা ব্রিজে ঘোরাঘুরি করছিল বাকি সবাই। আমি আমার দুলাভাইকে নিয়ে শুধুমাত্র আপনাদেরকে জায়গাটা ঘুরে দেখানোর জন্য একটু বাইক দিয়ে রাউন্ড দিচ্ছিলাম এবং জায়গার আশপাশটা আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছিলাম। আমার কথা হচ্ছে, আমি কিন্তু প্রকৃতি প্রিয় মানুষ, আর এই প্রকৃতি পরিপূর্ণ জায়গাটা আমার কাছে বড্ড বেশি ভালো লেগেছে। আপনার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এত মানুষ আসে আমাদের প্রিয় মুন্সিগঞ্জ শহরটা ঘোরার জন্য, কিন্তু তারা কি গ্রামের এত সুন্দর বৈচিত্র্যময় পরিবেশগুলো দেখেছে? আর যারা, আমি কিন্তু এখনও পর্যন্ত মুন্সিগঞ্জ ভ্লগিংয়ে এখনও পর্যন্ত এত সুন্দর গ্রামীণ পরিবেশ দেখিনি, কারণ তারা বাহিরের মানুষ বোধহয় এই জায়গার সন্ধানটা তারা জানে না এবং আমি নিজেও জানতাম না। যেহেতু আমার নানু বাড়ির লোকজন মুন্সিগঞ্জে, তারা আমাকে ঠিকানা স্থান দেয় এবং আমরা সবাই মিলে এখানে ঘুরতে আসি। জায়গা যাওয়ার পথে রাস্তাঘাটগুলো বেশ ভালো ছিল আর অসম্ভব সুন্দর ছিল। I swear, এই জায়গাটা যত ভিতরে যাচ্ছিলাম তত শরীরের শীতল হয়ে যাচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি দাঁড় করিয়েও মানুষ শীতল বাতাসের ছোঁয়া নিচ্ছে। এইখানে যাবার পথে আমরা কিন্তু দুইটা ব্রিজে যাচ্ছি, যার আমরা এর আগে এসেছিলাম বেতকা ব্রিজে, আর যাবার পথে আরও দুইটা ব্রিজ ঘুরবো। তার আগে দেখে নিই, এইখানে কিন্তু ছিল আপনার মুন্সিগঞ্জে যে খ্যাত থাকে, এই যে দুপাশে খ্যাত দেখতে পারতেছেন, এগুলো বাঙ্গি খ্যাত, আর এখান থেকে তুলে ডিরেক্ট বাঙ্গি পাইকারি দরে বিক্রি করা হয়। যারা কিনা মুন্সিগঞ্জ আলু নামে পরিচিত, মানে যারা কিনা মুন্সিগঞ্জ আলু দেশ বলে চিনেন, তাদেরকে এই আলুর ট্র্যাকটা দেখিয়ে দিলাম। আসলে মুন্সিগঞ্জ আলুর দেশ। দেন এইখানে রাস্তাঘাটগুলোর কোনো তুলনা হয় না। শহরে কেন ভাই রাস্তাঘাট এত ভাঙা, তাই নিয়ে আমার ছোট্ট মনে বিশাল প্রশ্ন। এত সুন্দর গ্রামীণ রাস্তা, আমরা যত এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বিশ্বাস করেন চোখগুলো আমার জুড়ায় যাচ্ছিল, এত বেশি ভালো লাগতেছিল এই রাস্তাঘাটগুলো, একদম শুনশান নীরব ঠান্ডা পরিবেশ। যাওয়ার পথে কিন্তু ওই যে ঘর তৈরি করে ঘর বিক্রি করে সেই জায়গাগুলো এখানে ছিল, এবং আমরা কিন্তু বেতকা আসার পথে এর চেয়ে বেশি বড় বড় ঘরের বাজার দেখছিলাম। আপনারা অনেকে জানেন না হয়তো, ঘরেরও বাজার রয়েছে। মুন্সিগঞ্জে কিন্তু অনেক ঘরের বাজার রয়েছে এবং মুন্সিগঞ্জে কিন্তু ঘরের বাজার নামে অনেক জায়গাগুলো বিখ্যাত ছিল। ঘরের বাজারে গেলে ঘর খুঁজে পাবেন, এটা মুন্সিগঞ্জে সম্ভব। এবং 1 কোটি টাকার বাড়িও রয়েছে, সেটা নিয়েও একটা ভ্লগ ভিডিও থাকবে আমার। নেক্সট ভিডিওগুলো দেখতে হলে এবং আপনারা আমার প্রত্যেকটা আকর্ষণীয় মুন্সিগঞ্জ জেলা সম্পর্কে জানতে হলে অবভিয়াসলি আপনারা আমার একটা ফলো, একটা লাইক, একটা শেয়ার করে দেবেন ভিডিওটা যদি ভালো লাগে। আর যদি ভিডিওটা ভালো না লাগে, কোথায় থেকে ভুল হয়েছে, আমি কি ভুল করছি, অবশ্যই একটু হেল্প করবেন, আমার ভুলগুলো আমাকে একটু ধরিয়ে দেবেন। আর আজকের এই যে গ্রাম্য পরিবেশটা, এই জায়গাটা আপনার কাছে কেমন লাগলো? ও সরি, লোকেশনটা হচ্ছে এটা লালমিয়ার চর। এটা বেতকা ব্রিজ পার হলে এই লালমিয়ার চরের রাস্তা আসবে এবং সেই জায়গাটা বেতকা ব্রিজের থেকে অপূর্ব সুন্দর দেখতে। আমি আপনাদের রেকমেন্ড করবো, মুন্সিগঞ্জে আসলে অবভিয়াসলি আপনারা এই জায়গাগুলো ঘুরবেন। এই জায়গাগুলো না ঘুরলে মুন্সিগঞ্জের আসল সৌন্দর্য সম্পর্কে আপনি কখনোই জানতে পারবেন না এবং বুঝতে পারবেন না। মুন্সিগঞ্জ এমন একটি জায়গা যেখানে শহর আর গ্রাম দুইটা ফিলই নেওয়া যায়। সো আলহামদুলিল্লাহ আমি মুন্সিগঞ্জে থাকি, এটা ভেবে আমি অনেক এক্সাইটেড। আল্লাহ হাফেজ।